হ্যালো বন্ধুরা, আমাদের ইতিকথা গল্পে তোমাদের সকলকে স্বাগতম। এই হলো আমাদের ইতির বাড়ি। তো দেখতে দেখতে অনেক বছর কেটে গেল। আমাদের ইতি, তুলি, চিন্টু সবাই বড় হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ, এই হলো ইতির বাবা, তারপরে আছে ইতির মা। এই যে আমাদের ইতিমণি, সেও অনেক বড় হয়ে গেছে, চিন্টু বড় হয়ে গেছে, আর এই যে তুলি, তুলির মা এবং তুলির বাবা। ইতি এবছর এম এ পাশ করে বেরোলো, আর তুলি উচ্চ মাধ্যমিক শেষ করে ভার্সিটিতে ভর্তি হলো। তো চলো বন্ধুরা, আজকে দেখি ইতির বড়বেলার পর্ব। ও দিদিভাই, দিদিভাই তুমি কাঁদছো কেন? কি হয়েছে? এই সন্ধ্যাবেলা এখানে বসে বসে কাঁদছো কেন? তোমার কি শরীর খারাপ হয়েছে নাকি? ও দিদিভাই। না রে ছোট, শরীর খারাপ হয়নি, বস এখানে ছোট। তোর দাদা কাল ইতির জন্য নাকি একটি পাত্রের সন্ধান পেয়েছে, ওই যে ঘটক দিদি সে ফোন করেছিল। হ্যাঁ, তারপর? আগামী শুক্রবার নাকি দেখতে আসবে শুনেছি, পছন্দ হলে নাকি সেদিনই পাকা কথা বলে যাবে। এটা তো খুশির সংবাদ, তো তুমি কাঁদছো কেন? বুঝবি না রে ছোট, বুঝবি না, মেয়েটাকে যে এবার পর করে দিতেই হবে। হ্যাঁ, মেয়ে তো বড় হয়েছে, এখন বিয়ে তো দিতেই হবে। মেয়েরা কি সারা জীবন বাপের সংসারে থাকে গো দিদি? তুমি আমি সবাই তো বাপের ঘর ছেড়ে এসেছি, এটাই যে সংসারের নিয়ম। হ্যাঁ রে ছোট, হ্যাঁ, এই তো সেদিন আমার ঘর আলো করে ইতিটা এলো, দেখতে দেখতে এত বড় হয়ে গেল বুঝিনি রে। হুম, মেয়েরা এমনই, চোখের পলকে বড় হয়ে যায়। তা হ্যাঁ গো দিদি, ছেলে কি করে জানো কিছু? শুনলাম ছেলে নাকি ইঞ্জিনিয়ার। ছেলের বাবা নেই, মা আছেন, তা বয়স্ক, এক বোন আছে, তাও নাকি বিবাহিত, আর ছেলেরা দুই ভাই। আর্থিক অবস্থা বেশ ভালো। ও, তাহলে তো ভালোই, ছোট পরিবার আছে, ভালোই তো সম্বন্ধটা। আর আমাদের তো ছেলে ভালো হলেই হলো, মেয়েকে সুখে রাখবে এটাই তো আমাদের চাওয়া। তা দিদি, তুলি কি জানে এ ব্যাপারে? তুমি কি কিছু বলেছ? না না, তুই একটু কথা বলিস ওর সঙ্গে, আমি ওর সামনে গেলেই কান্না আসবে, আর মেয়েটাও যে কষ্ট পাবে। ঠিক আছে ঠিক আছে, তুমি আর কান্না করো না তো, ওঠো ওঠো যাও, আমি ইতির সাথে কথা বলে নিচ্ছি। ইতি, ইতি, ও ইতি, ইতি। হ্যাঁ কাকিমুনি, কিছু বলবে? হ্যাঁ শোন শোন মা, এই শোন, তোকে শুক্রবার ছেলেপক্ষ দেখতে আসছে, তা জানিস তো? তা তোর কি মতামত বল দেখি। কাকিমুনি, এসব কি বলছো তুমি? ছেলেপক্ষ দেখতে আসবে আমাকে কেন? ওরে বাবা, এত প্রশ্ন যদি একসাথে করিস আমি কোনটা রেখে কোনটার উত্তর দেই বলতে দেখি। আর এটা তোর কেমন প্রশ্ন? হ্যাঁ, তোকে ছেলেপক্ষ দেখতে আসবে না তো কাকে দেখতে আসবে? তুই তো এখন বড় হয়েছিস, এবারের বড় মেয়ে, তা তোকে তো ছেলেপক্ষ দেখতে আসবেই, তাই না?
ওহো কাকিমণি, সেই তো ছোটবেলা থেকে তোমাদের কথা মতোই চলেছি, জীবনের সকল সিদ্ধান্তই তোমাদের সাথে পরামর্শ করেছি। কিন্তু কাকিমণি, এখনই কি বিয়েটা না দিলে হতো না? কেন কেন, এখন কি সমস্যা? তোর কি কাউকে পছন্দ আছে নাকি? তাহলে বল। না কাকিমণি, সেরকম কিছু হলে তো তোমাদের জানাতামই। তাহলে তাহলে কিসের সমস্যা? কাকিমণি একটু বোঝার চেষ্টা করো না। আমি এত কষ্ট করে দিনরাত পরিশ্রম করে পড়াশোনা করেছি, এত এত ডিগ্রি অর্জন করেছি, তা কি শুধু এই বিয়ে করার জন্য বলো? বিয়ে করে নিজের জীবনটাকে এভাবে শেষ করে দিতে চাই না। তবে কি চাস তুই? আমি চাকরি করতে চাই। সে কি, কি বলছিস তুই? এটা চাকরি? আর বড়দাদা সেটা মেনে নেবে? কাকিমণি, ও কাকিমণি, এখন বিয়ে করলে আমার জীবনটা এখানেই শেষ। আমি আমার জীবনটাকে দাঁড় করাতে চাই কাকিমণি। আমি অন্য আরেক ছেলের কাছে ডিপেন্ডেবল হতে চাই না। বন্ধুরা, এখানে ইতি আর ইতির কাকিমণির সাথে বিয়ের ব্যাপারে কথা চলছে, আর ওইদিকে ইতির মা লুকিয়ে লুকিয়ে সবকিছু শুনছে। ধুর পাগলি, বিয়ে করলে জীবন শেষ, এসব কথা কে বলে তোকে? হ্যাঁ, বিয়ে কি জানিস? বিয়ে মানে হলো দুটি আত্মার বন্ধন, দুটি হৃদয়ের বন্ধন, একজন আরেকজনের উপর নির্ভরযোগ্য, বিশ্বাসের জায়গা, ভরসার জায়গা, বুঝেছিস? এসব আদিম যুগের কথা কাকিমণি। এ যুগে মেয়েরা স্বাবলম্বী হতে চায়, আর সেজন্যই তো পড়াশোনা করে, এত ডিগ্রি ডিগ্রি অর্জন করে। কাকিমণি, এসব বিশ্বাস ভরসা এই মডার্ন যুগে তো চলেই না। এখনকার যুগে বাবা মা বলো, স্বামী স্ত্রী বলো, প্রেমিক প্রেমিকা বলো, ভাই বোন বলো, যে সম্পর্কের কথাই তুমি বলো না কেন, সকল সম্পর্কই বেশি দিন আর স্থায়ী হয় না। এ যুগে ছেলে মেয়েদের সম্পর্ক ঠুনকো কাচের মতো, যেন একটু আঁচ লাগলেই ভেঙে যায়। আচ্ছা ইতি, তোর বাবার সাথে আমার বিয়ে হয়েছে প্রায় ছাব্বিশ সাতাশ বছর হবে, কই এখনো তো আমাদের মাঝে সম্পর্ক মধুরই আছে। তুই কি দেখেছিস আমাদের কখনো ঝগড়া করতে? ওহ মা, তুমি আমাদের কথা শুনে ফেলেছ? তবে শোনো মা, তোমাদের সম্পর্ক মধুরই আছে, এটা সত্য। তবে শোনো, বাবা সারাদিন অফিসে থাকে, রাতে বাড়ি ফেরে দশটা এগারোটার দিকে। বাড়ি আসলেই তো বাবার নাকের ডগায় দেখে সবসময় তোয়ালে, শার্ট প্যান্ট, লুঙ্গি যা যা আছে সব কিছু রেখে দাও। পারলে তার রাতের খাবারটাও মুখে তুলে দাও। বাবার একটু সামান্য সর্দি হলেই এমন ভাব করো যেন বাচ্চাদের মতো আচরণ করো। বাবার হ্যাঁতেই হ্যাঁ, নাতেই না। তার কি পছন্দ না পছন্দ, সে কি খাবে, কখন কি খাবে না খাবে, সকল বিষয়ে তোমার খেয়াল সারাক্ষণ। আর এসব করতে করতে তোমার নিজের কি পছন্দ, নিজে কি চাও, এসব ভাবতেই তো ভুলে গেছো মা। শত অভিযোগ থাকলেও তা বুকের মধ্যে চাপা দিতে দিতে তুমি নিজেকেই তো ভুলে গেছো। তাহলে ঝগড়াটা হবে কখন আর কিভাবেই বা হবে বলো তো? তোমার মতো স্ত্রী পেলে এ যুগের সকল স্বামীরাই লাকি হবে, বুঝেছ?
হ্যাঁ ইতি, তুই বড্ড বড় হয়ে গেছিস না রে, নিজের সিদ্ধান্ত এখন দেখি নিজেই নিতে শিখে গেছিস। ও দিদি, দিদি তুমি এত ভেঙে পড়ো না তো। আর ইতি যা বলছে, ইতির কথা কিন্তু যুক্তি আছে, তুমি একটু ভেবে দেখো। বুঝলাম যুক্তি আছে, কিন্তু ইতির বাবা সে কি রাজি হবে? মনে তো হয় না। তুই তো জানিস সে একরোখা মানুষ, যা ভাবে তাই করে। এ ব্যাপারে মনে হয় না যে সিদ্ধান্ত পাল্টাবে। আচ্ছা দিদি, তোমার ঠাকুরপোকে দিয়ে যদি কথাটা দাদাকে বুঝিয়ে বলি কেমন হয় বলো তো? ও কাকিমণি, কাকা কখন আসবে? কাকাকে একটু বুঝিয়ে বলো না বাবাকে রাজি করাতে। দেখি দেখি একবার চেষ্টা করে দেখি, তুই চিন্তা করিস না। যা যা তোর কাজ কর গিয়ে যা। তো বন্ধুরা, তোমরা তো দেখেছো এবং শুনেছো যে ইতি চাকরি করতে চায়, সে বিয়ে করতে চায় না। তো আগামী পর্বে আসছে ইতি চাকরি করবে নাকি বিয়ে করবে। তো আজকের পর্ব এখানেই শেষ হলো। আগামী পর্ব দেখতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পর্বগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করো। Bye bye.